সময় একটি গণ অভ্যুত্থান হয়েছিল। সেই গণ অভ্যুত্থান কিন্তু কোনো নির্দিষ্ট দলের ছিল না, কোনো নির্দিষ্ট ব্যক্তির ছিল না, কোনো নির্দিষ্ট গোষ্ঠীরও ছিল না। বাংলাদেশের গণতন্ত্রকামী সব রাজনৈতিক দল, ভিন্ন আদর্শ ছিল, ডানপন্থী, বামপন্থী, মধ্যমপন্থী, ইসলামপন্থী, সবাই যেমন ছিল, এখানে পাবলিক বিশ্ববিদ্যালয়, প্রাইভেট বিশ্ববিদ্যালয়, মাদ্রাসার, স্কুল কলেজের শিক্ষার্থীরা যেমন ছিল, অভিভাবক, শিক্ষক, ডাক্তার, ইঞ্জিনিয়ার, সাংবাদিক, মানবাধিকার কর্মী, এমনকি বিদেশে যারা ছিলেন ওনারাও ছিলেন। সবার একটা সম্মিলিত ভূমিকাতেই কিন্তু ফ্যাসিবাদের পরাজয় ঘটেছে। আমরা সেই বাংলাদেশে ছিলাম তখন যেখানে একদিকে ফ্যাসিবাদ, তাদের সুবিধাভোগীরা, তাদের দোসরেরা, আরেকদিকে গণতন্ত্রের পক্ষে পুরো Bangladesh. আনফর্চুনেটলি পাঁচই আগস্টের পরে সেখান থেকে আমরা অনেকটা সরে গিয়েছি, হয়তো নিজস্ব কিছু হীন স্বার্থ, ভিন্ন দৃষ্টিভঙ্গি, যার কারণে আমাদের মাঝে কিছুটা দূরত্ব তৈরি হয়েছে। আনফর্চুনেটলি আমরা কিন্তু মনে করি সার্টেন কিছু ভ্যালুস তো আমাদের সবার সেম, তাহলে কেন এই দূরত্ব? আমি যদি রুমের দিকে তাকাই, আমরা ভিন্ন রাজনৈতিক আদর্শের লোক আছি এখানে, আমরা ভিন্ন রাজনৈতিক দলের প্রতিনিধিত্ব করছি এখানে, বা আমাদের হয়তো ডিফারেন্ট ফিলোসফি আছে কিভাবে বাংলাদেশটাকে আমরা সামনের দিকে নিয়ে যাব। আমরা কি সংবিধান পরিবর্তন করব নাকি এটাকে সংশোধন করব? আমরা দ্বিকক্ষ বিশিষ্ট সংসদে কি প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন রাখবো নাকি সিট ওয়াইজ করবো? এখানে ভিন্ন ভাবধারা যাই থাকুক, মূল লক্ষ্যটা তো এক। মূল লক্ষ্য কি? একটা গণতান্ত্রিক Bangladesh প্রতিষ্ঠা করা, যেখানে মানবাধিকার থাকবে, যেখানে আইনের অনুশাসন থাকবে, যেখানে বাক স্বাধীনতা থাকবে। এবং যদিও হয়তো আমাদের ওয়ার্ডিংটা ডিফারেন্ট, বিএনপি থেকে আমরা বলি কি সবার আগে Bangladesh, অর্থাৎ বাংলাদেশের স্বার্থ, বাংলাদেশের সার্বভৌমত্ব এবং জনগণের ক্ষমতায়ন সুনিশ্চিত থাকবে। এই যে ফান্ডামেন্টাল ফ্রেমওয়ার্কটা, যে সার্টেন কিছু ভ্যালুজ, সার্টেন কিছু প্রিন্সিপালসে আমরা যে যে রাজনৈতিক দলে থাকি না, গণতন্ত্রের জন্য, দেশের জন্য আমরা সবাই এক। এতটুকু যদি ঠিক থাকে তাহলে আমার মনে হয় আর কোথাও তেমন কোনো প্রবলেম নাই। অবশ্যই এখানে সংবিধান থাকবে কি থাকবে না, সেটাকে পুনর্লিখন হবে নাকি সংশোধন হবে, বাংলাদেশে সবাই এখানে একমত হবে না। যদি হতো তাহলে এটা আরো একটা স্বৈর শাসনে পরিণত হতো। এই যে ইনহারেন্ট ডিফারেন্স, আমি একটা পলিটিক্যাল পার্টি থেকে আছি, উনি একটাতে আছেন, আপনি একটাতে আছেন, আমি একটা সার্টেন ফিলোসফি দিয়ে আসছি, উনি আসছেন একদিক থেকে, উনি আসছেন আরেক দিক থেকে। এটাই তো গণতন্ত্রের ইনহেরেন্ট ডাইভার্সিটি, এটাই তো গণতন্ত্রের সৌন্দর্য। ভিন্ন মত থাকবে, ভিন্ন পথ থাকবে, ভিন্ন অবস্থান থাকবে, তবে দেশের স্বার্থে আলটিমেটলি ডিফারেন্ট জার্নির মাধ্যমে আমরা সেম ডেস্টিনেশনে পৌঁছাবো। এখন যদি আমরা জুলাই সনদের কথাই বলি বা অন্য যে কোনো নামে জোর করে কাউকে চাপিয়ে দেওয়া হয়, তুমি এটা ভিন্ন কথা বলছো, এটা হবে না, এটাই মানতে হবে, এটাও তো গণতান্ত্রিক আচরণ না, এটাও তো একটা ভিন্নতান্ত্রিক স্বৈর শাসন। বিএনপির দিক থেকে আমরা বলছি আমাদের জার্নিটা ডিফারেন্ট হতে পারে, বাট এন্ড গোল ডেস্টিনেশন হচ্ছে এমন একটা Bangladesh গড়ে তোলা যেখানে আমরা সত্যি মানবাধিকারটা নিশ্চিত করতে পারবো, সত্যি আইনের অনুশাসনটা প্রতিষ্ঠা করতে পারবো, সত্যি সবার বাক স্বাধীনতাটা দিতে পারবো।
আজকে যে আমরা অনেকটা সুন্দরভাবে খোলা মনে কথা বলতে পারছি, তার কারণ যে গণ অভ্যুত্থান, এই গণ অভ্যুত্থানে সবার যেমন ত্যাগ ছিল, সংগ্রাম ছিল, এটা ঠিক। তবে সবচেয়ে যেহেতু বড় রাজনৈতিক দল বিএনপি, গণতান্ত্রিক পথযাত্রায় হয়তো প্রথম পনেরো বছরে সফল আমরা হই নাই, কিন্তু নেতৃত্বটা তো বিএনপি দিয়েছে। আমরা যদি সবচেয়ে বেশি গুমের সংখ্যা, খুনের সংখ্যা, হামলার সংখ্যা, মামলার সংখ্যা, গ্রেফতারের সংখ্যা প্রত্যেকটা প্যারামিটারে দেখি, সবচেয়ে বড় রাজনৈতিক দল হিসেবে কিন্তু সবচাইতে বেশি জুলুমের শিকার হয়েছিল বিএনপি। সুতরাং সেই উপলব্ধি তো সবচেয়ে বেশি বিএনপির। আমরা তো কখনোই চাই না যেই ইতিহাস আমাদের রয়েছে, যেই সাফারিংস আমাদের সাফার করতে হয়েছে, ভবিষ্যতে এটা অন্য কারো হোক। Definitely as a political party আমরা চাইবো সে ভেঞ্জেন্সের যে সাইকেল আছে সেটা ব্রেক করি এবং এমন একটা Bangladesh আমরা সবাই মিলে গড়ে তুলি যেখানে আমাদের মতন আর কারো সেই ফেট না হয়। এই ফার্ম কমিটমেন্টটা তো আছে, আছে বলেই আপনারা দেখবেন যে পাঁচই আগস্টের পরে আমরা কিন্তু বিএনপি থেকে ডিফারেন্ট ডিফারেন্ট পলিসি এনেছি, অনেক অপপ্রচার আছে, তারপরও বাস্তবতা হচ্ছে বিএনপি একমাত্র রাজনৈতিক দল যেখানে ইম্পিউনিটির কালচারটা ব্রেক করে যখন যার ব্যাপারে এলিগেশন এসেছে আমাদের পার্টির সর্বোচ্চ লিডার থেকে সাংগঠনিক ব্যবস্থা নেওয়া হয়েছে, শৃঙ্খলা পরিপন্থী কাজের জন্য বহিষ্কার করা হয়েছে, স্থগিতাদেশ দেওয়া হয়েছে। সো পলিটিক্যাল পার্টি উইলিংনেসে তো কোথাও কোনো ঘাটতি নাই। আজকে সংস্কার নিয়ে অনেক ধরনের কথা বলা হয়, বাস্তবতা হচ্ছে এই যে আমরা এই রুমের টেবিলের দিকে যদি তাকাই, অনেকেই আছেন যারা পাঁচই আগস্টের পরে সর্বপ্রথম সংস্কার নিয়ে কথা বলছেন। আমরা তো তা করছি না, বিএনপি তো অনেক আগে থেকে সংস্কারের কথা বলছেন। আজকে দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ নিয়ে অনেক আলোচনা হয়। আমি নিজে বলতে পারি দুই হাজার বারো সালে আমি দ্বিকক্ষ বিশিষ্ট সংসদটা কীরকম হওয়া উচিত এটা নিয়ে আমাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের সাথে কাজ করেছি, আজ থেকে প্রায় তেরো বছর আগে। হতে পারে কোন প্রসেস হবে এটা নিয়ে আমাদের ডিসএগ্রিমেন্ট আছে, আমরা একভাবে বলছি, আরেকজন ভিন্নভাবে বলছে, বাট কমিটমেন্টটা তো আছে ফর এ সাস্টেইন পিরিয়ড। বারো বছর তেরো বছর ধরে তো আমরা কাজ করছি। আপনারা একটু সময় নিয়ে ভিশন টোয়েন্টি থার্টিটা দেখতে পারেন, যেটা দুই হাজার ষোলো সালে বিএনপি চেয়ারপারসন দেশনেত্রী বেগম খালেদা জিয়া দিয়েছিলেন। আজকে আমরা যেগুলো নিয়ে আলাপ আলোচনা করছি, দ্বিকক্ষ বিশিষ্ট সংসদ কিভাবে হবে, প্রধানমন্ত্রীর সাথে রাষ্ট্রপতির ক্ষমতার ভারসাম্য কিভাবে হবে, কিভাবে বিচার বিভাগ, আইনসভা এবং নির্বাহী বিভাগের ভিতর আমরা চেকস এন্ড ব্যালেন্সেস তৈরি করব, প্রত্যেকটা সেখানে ডিটেলে দেওয়া আছে। কারণ কি, বিএনপি সে সময় জানতো বাংলাদেশের সবচাইতে বড় রাজনৈতিক দল হিসেবে ফ্যাসিবাদের যখন পতন ঘটবে, হয়তো জনগণের ভোটে নির্বাচিত হয়ে বিএনপির রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসতে হবে। সেই ফার্ম কমিটমেন্ট থেকেই কিন্তু আমরা সেই যে সংবিধানে আওয়ামী লীগ হাত দিল, সেই দুই হাজার বারো তেরোর পর থেকে এগুলো নিয়ে কাজ করে আসছি। তারপর আপনি দেখবেন সাতাশ দফা দুই হাজার বাইশ সালে এবং একত্রিশ দফা দুই হাজার তেইশ সালে যেটা দেওয়া হয়েছে। আজকে সংস্কার নিয়ে যা কিছু আলোচনা করা হোক না কেন, মৌলিক ভিত্তি কিন্তু সেখানেই, এটা অস্বীকার করার উপায় নাই। বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান যদি তখন নিজে না বলতেন যে পরপর দুইবারের বেশি বাংলাদেশে কেউ প্রধানমন্ত্রী হবে না, হয়তো প্রধানমন্ত্রীর টার্ম নিয়ে আলোচনা উঠতো না। করা হচ্ছে কেন? Because BNP step forward করেছে, তারপর সেটাকে ধারণ করে আমরা কাজ করছি। আজকে আমরা সংবিধানের যতগুলো মেইন ফান্ডামেন্টাল বিষয় নিয়ে কথা বলছি, ভিত্তি কিন্তু সেই ভিশন টোয়েন্টি থার্টি, ভিত্তি কিন্তু একত্রিশ দফা। বাট হ্যাঁ, কি কিভাবে আমরা সেটাকে কার্যকর করবো, মেথোডোলজি কি, প্রক্রিয়া কি, সেখানে আমাদের কিছু সার্টেন ডিফারেন্স রয়েছে এবং সার্টেন ডিফারেন্স আছে বলে আমরা ভিন্ন পার্টি। আমরা যে কোনো বিষয়ে যদি সবাই এক হয়ে যাই কিংবা জোর করে এক করা হয়, তাহলে তো আমাদের সে গণতান্ত্রিক যে বৈচিত্র্য সেটা থাকবে না।
সুতরাং আমি আপনাদেরকে বিনয়ের সাথে বলবো, আমাদের ভিন্ন মত ভিন্ন পথটাকে সম্মান জানানো উচিত, পারস্পরিক সেই শ্রদ্ধাবোধ থাকা উচিত, যতক্ষণ পর্যন্ত আমরা দেশের মানুষের প্রাধান্য দিই, যতক্ষণ পর্যন্ত দেশের স্বার্থ এবং সার্বভৌমত্বকে আমরা সর্বোচ্চ প্রাধান্য দিই। আজকে অনেকেই আমরা সংস্কারের বিষয়ে কথা বলছি, যদি আমরা দেখি ঐতিহ্যগতভাবে কি বিএনপি সেই দল যেটা আমরা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের সর্বপ্রথম সংস্কার ছিল, আমরা বহুদলীয় গণতন্ত্র পেয়েছিলাম। দেশনেত্রী বেগম খালেদা জিয়ার যে সংস্কার, তাতে কিন্তু আমরা সংসদীয় গণতন্ত্র পেয়েছিলাম, যেটা বাংলাদেশের মূল ভিত্তি। আমরা সার্বভৌমত্বের কথা বলি, নতজানু পররাষ্ট্রনীতি থেকে ভারতীয় আধিপত্যবাদ থেকে বের হয়ে মিডল ইস্ট এবং ওয়েস্টার্ন কান্ট্রিগুলোর সাথে ইন্টিগ্রেশন বিএনপি সময় হয়েছে। আমরা সেই বাংলাদেশে তো আবার ফেরত যেতে চাই। তবে বিএনপি সেই দল যেটা সবসময় বলি যে জনগণের ক্ষমতাটা খুব বেশি ইম্পর্টেন্ট। ডেমোক্রেটিক সিস্টেম কি, জনগণের ক্ষমতা আমরা বুঝবো কিভাবে? একটা নির্বাচনের মাধ্যমে বুঝবো। সো আইডিয়ালি যেটা হওয়া উচিত বিশ্বের সব গণতন্ত্রে যা হয়, যে আমাদের যেসব জায়গায় ভ্যালুজ এবং ফান্ডামেন্টালসের দিক থেকে, পলিসির দিক থেকে, রিফর্মসের দিক থেকে আমরা সবাই অ্যাগ্রি করব, সেগুলোকে ধারণ করে আমরা একটা কমন চার্টারের মাধ্যমে নির্বাচনে যাই। আর যে জায়গাগুলোতে আমাদের পদ্ধতিগত ভিন্নমত থাকবে, আমরা সেটা আমাদের ইলেকশন ম্যানিফেস্টোতে দিব, দিয়ে জনগণকে চুজ করতে দেই, জনগণ ওনাদের সিদ্ধান্ত নেক কাকে ওনারা এন্ডোর্স করতে চান, কাকে ওনারা ভোট দিয়ে নির্বাচিত করতে চান। সুতরাং এটাই তো জনগণের ক্ষমতায়ন। জনগণ যারটা এন্ডোর্স করবে, ওনারা রাষ্ট্র পরিচালনার দায়িত্বে আসবে এবং সেটা কার্যকর করবে। সেক্ষেত্রে আমরা যারা স্টেক হোল্ডার রয়েছে, আমাদের মূল দায়িত্ব যে সরকার এই কাজটা বলে আসছে তারা কি সত্যি জবাবদিহিমূলক হয় কিনা, তারা কি সত্যি স্বচ্ছ থাকে কিনা, সেই নিয়মটা তৈরি করা, সেই ক্রস চেক করা, চেকস অ্যান্ড ব্যালেন্সেস তৈরি করা। যার কারণে কিন্তু ইতিমধ্যে দেখবেন আমরা বিএনপি থেকে কিছু আমাদের পলিসি সামনে এনেছি, ভবিষ্যৎ বাংলাদেশটা আমরা কিভাবে তৈরি করব, কর্মসংস্থান তৈরি করব, শিক্ষা, স্বাস্থ্য, কৃষি, প্রত্যেকটা সেক্টর ধরে ধরে আমাদের পলিসিগুলো দিয়েছি। ইতিমধ্যে আমরা যদি জনগণের ভোটে নির্বাচিত হয়ে রাষ্ট্র পরিচালনা আসি, প্রথম একশো দিনে কি করব, প্রথম একশো আশি দিনে কি করব, সেই পরিকল্পনা দিয়েছি নির্বাচনের অনেক আগে থেকে। আমাদের এই চিন্তাগুলো আসা উচিত, যদি আমরা রাষ্ট্র পরিচালনা আসি কিভাবে আমাদেরকে অ্যাকাউন্টেবল রাখা যাবে যে একশো দিন আমাদের ডেলিভারেবলগুলো আমরা ডেলিভারি করছি, একশো আশি দিনের পরিকল্পনা অনুযায়ী আমরা আমাদের কাজগুলো করছি। আমার মধ্যে সেগুলো নিয়ে আলোচনা করা দরকার। সংস্কার বলতে শুধুমাত্র পুঁথিগত বা তত্ত্বগত বিষয় না, সংস্কারের মূল উদ্দেশ্য উচিত মানুষের ভাগ্যের পরিবর্তন করা, দৈনন্দিন জীবনের সমস্যার সমাধান করা। সেগুলো নিয়ে কেন আলোচনা হচ্ছে না? আরো একটা বিষয় না বললেই না, সংবিধান অত্যন্ত গুরুত্বপূর্ণ, সংবিধানের প্রত্যেকটা বাক্য শব্দ গুরুত্বপূর্ণ, তবে তার চাইতে অনেক বেশি গুরুত্বপূর্ণ সংবিধানের স্পিরিটটা, সংবিধানের স্পৃহাটা। যে সংবিধান নিয়ে এত আলোচনা সমালোচনা, যেটাকে আমরা অবশ্যই সংশোধন করব, সেখানে কোথাও বলা নাই তোমার গুম করতে হবে, খুন করতে হবে, কোথাও বলা নাই নিশিরাতে নির্বাচন করতে হবে, বিনা ভোট বিনা ভোটে নির্বাচন করতে হবে, কিংবা দামি ভোটে নির্বাচন করতে হবে। সংবিধানের পরতে পরতে আইনের অনুশাসনের কথা বলা আছে, মানবাধিকারের কথা বলা হয়েছে, জনগণের ক্ষমতায়নের কথা বলা আছে, জনগণের প্রত্যক্ষ ভোটের কথা বলা হয়েছে। কিন্তু আওয়ামী লীগ তো তাই একটাও করে নাই। বিশাল একটা সংবিধানের নিজেদের পছন্দ মতন একটা বা দুটা জিনিসকে পিক করেছে, নিজেদের মতন করে অ্যাবিউজ করেছে, সেটার উপর ভিত্তি করে রাষ্ট্র ক্ষমতা আঁকড়ে ধরেছে।
সুতরাং ফ্যাসিবাদের ভিত্তি সংবিধানকে এমনভাবে নিজেদের মতন ব্যবহার করা যেখানে সংবিধানের স্পৃহাটাই হারিয়ে ফেলেছে। আমার মনে হয় আমরা যারা পলিটিক্যাল স্টেক হোল্ডার রয়েছি আমাদের সেই কালচারটা ডেভেলপ করা উচিত, যেখানে শুধুমাত্র তত্ত্বের ভিতরে আমরা পড়ে থাকবো না। কিছু বাক্যের বিন্যাস করলাম, কিছু শব্দের বিন্যাস করলাম, অসাধারণ লেখা লিখলাম, বাস্তবতা প্রয়োগে এর সাথে কোনো সম্পর্ক নাই, একটা বা দুটা সেন্টেন্সের উপর বেস করে দেশকে ধ্বংস করে দিলাম। এই কালচারটা আমরা চাই না। এর জন্য আমরা সবাই মিলে বসি, আলাপ আলোচনার মাধ্যমে যেখানে আমাদের ডাইভার্স পার্সপেক্টিভ রয়েছে সেখানে কিভাবে কমন গ্রাউন্ডে আসা যায় এবং যারাই গভর্নমেন্টে আসবে না কেন তাদের সাথে অন্যান্যদের কিভাবে ক্ষমতার ভারসাম্য তৈরি করা যায়, ইনহেরেন্টভাবে চেকস অ্যান্ড ব্যালেন্সেস তৈরি করা যায়, এগুলো নিয়ে আমরা কাজ করি। আমার মনে হয় সামনের দিকে এগিয়ে জনগণের ক্ষমতা নিশ্চিত করা এবং একটা অবাধ, সুষ্ঠু এবং গ্রহণযোগ্য নির্বাচনের মাধ্যমে সেটা করা একমাত্র উপায় গণতান্ত্রিক প্রক্রিয়ায়, সেটি হওয়া উচিত আমাদের মূল লক্ষ্য। আসুন আমরা সবাই গত বছর পাঁচই আগস্ট পর্যন্ত যে Bangladesh পেয়েছিলাম, যেখানে জনগণ, বাংলাদেশের মানুষ, গণতন্ত্র প্রত্যেককে সর্বোচ্চ আমরা অগ্রাধিকার দিয়েছি, সেই জায়গায় ফেরত চাই। আমরা এমন একটা বাংলাদেশে আছি যেখানে আনফর্চুনেটলি এখনো প্রতি মাসে কোনো না কোনো যুদ্ধাহত, যারা জুলাই যোদ্ধা ছিলেন ওনারা শহীদ হচ্ছেন, এটা অনাকাঙ্ক্ষিত। এখনো বিচারে আমাদের তেমন কোনো প্রোগ্রেস নাই, এটা অনাকাঙ্ক্ষিত। আজকে এক বছরের বেশি হয়ে গেল সংস্কার আমাদের একটা কমন অ্যালাইনমেন্ট ফুললি আসে নাই, সেটাও অনাকাঙ্ক্ষিত। আমাদের মনে হয় অন্তর্দ্বন্দ্ব বা বিভেদে না, ঐক্য প্রতিষ্ঠা করে সংস্কার, বিচার, শহীদদের মূল্যায়ন, রাষ্ট্রীয় স্বীকৃতি এবং একটা প্রপার ইলেকট্রাল রোড ম্যাপের মাধ্যমে কিভাবে নির্বাচন আয়োজন করে জনগণের কাছে তাদের রাষ্ট্র ক্ষমতা ফেরত দেওয়া যায়, কিভাবে একটা স্বচ্ছ এবং জবাবদিহিমূলক দায়বদ্ধ সরকার ব্যবস্থা তৈরি করা যায়, যার আলোকে যে সরকার রাষ্ট্র পরিচালনা আসবে তারা তাদের ম্যান্ডেট অনুযায়ী জনগণকে যে কথা বলেছে, যে কথা দিয়েছে, সেটা পূর্ণাঙ্গভাবে জনগণ বুঝে নিতে পারে, সেই ব্যবস্থা সৃষ্টি করা দরকার। আপনার সবাইকে অনেক ধন্যবাদ, ধৈর্য ধরে শুনেছেন। হয়তো আমার কথাটা অনেক